আপনার পেট যখন একেবারে খালি থাকে, তীব্র ক্ষুধায় যখন আপনার পেট হাহাকার করে ওঠে, প্রচণ্ড তৃষ্ণায় যখন গলা শুকিয়ে কাঠ হয়ে যায়, তখন আপনার হৃদয়টা কি দিয়ে পূর্ণ থাকে? কখনো কি এই অদ্ভুত অনুভূতিটা আপনার হয়েছে? আপনার শরীরটা দুর্বল হয়ে পড়ছে, কিন্তু আপনার আত্মাটা যেন নতুন কোনো শক্তি খুঁজে পাচ্ছে। আপনার চারপাশের পৃথিবীটা আগের মতোই আছে, কিন্তু আপনি যেন সবকিছুর এক নতুন দৃষ্টিতে দেখতে শুরু করেছেন। আমরা রোজা রাখি, এটা আমাদের উপর আল্লাহর পক্ষ থেকে অর্পিত এক মহান দায়িত্ব। কিন্তু এই উপবাসের গভীরে, এই ক্ষুধা আর তৃষ্ণার আড়ালে আল্লাহ আমাদের জন্য যে কত বড় কল্যাণ আর উপকার লুকিয়ে রেখেছেন, তা কি আমরা কখনো পুরোপুরি উপলব্ধি করতে পেরেছি? রোজা কি কেবল একটি বার্ষিক ধর্মীয় রীতি, নাকি এটি আমাদের আত্মা, শরীর ও সমাজকে পরিশুদ্ধ করার এক ঐশ্বরিক কর্মশালা? যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি কেন আমাদের জন্য এই বিধান দিয়েছেন? এর পেছনে কি এমন কোনো রহস্য লুকিয়ে আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই আলোচনা সেই সকল রোজাদার আত্মার জন্য, যারা রোজার শারীরিক কষ্টের চেয়ে এর আধ্যাত্মিক মিষ্টতাকে বেশি উপলব্ধি করতে চান। আজ আমরা জানব রোজা রাখার সে বিস্ময়কর উপকারিতাগুলো, যা বিজ্ঞান আজ হাজারো গবেষণা করে তা বের করেছে, অথচ আমাদের রব চোদ্দশো বছরেরও বেশি সময়ের আগে তার কোরআনে এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ দিয়ে আমাদের জানিয়ে দিয়েছেন। আজ আমরা রোজার এমন পাঁচটি প্রধান উপকারিতা নিয়ে কথা বলবো, যা শুধু আপনার পরকালকেই আলোকিত করবে না, বরং আপনার এই দুনিয়ার জীবনকেও সুন্দর, সুশৃঙ্খল এবং শান্তিময় করে তুলবে। ইনশাআল্লাহ এই আলোচনার পর আপনি রোজাকে আর একটি কষ্টকর ইবাদত হিসেবে দেখবেন না, বরং দেখবেন আপনার রবের পক্ষ থেকে আপনার জন্য পাঠানো এক অমূল্য উপহার হিসেবে। প্রথম উপকারিতা, তাকওয়া অর্জন, আল্লাহ সচেতনতার চূড়ান্ত প্রশিক্ষণ। রোজার হাজারো উপকারিতার মধ্যে সবচেয়ে বড়, সবচেয়ে মৌলিক এবং প্রধান উপকারিতা হল তাকওয়া অর্জন করা। তাকওয়া কি? তাকওয়া মানে শুধু আল্লাহকে ভয় করা নয়। তাকওয়া হল আল্লাহর প্রতি ভালোবাসা, সম্মান এবং জবাবদিহিতার প্রতি এমন এক গভীর অনুভূতি যা আপনার প্রতিটি কথা, কাজ এবং চিন্তাকে নিয়ন্ত্রণ করে। এটি আপনার অন্তরে পাপের বিরুদ্ধে এক শক্তিশালী আধ্যাত্মিক ঢাল তৈরি করে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যখন রোজার বিধান দিয়েছেন, তখন তিনি এর উদ্দেশ্যটিও অত্যন্ত স্পষ্টভাবে বলে দিয়েছেন। তিনি বলেন, হে ইমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে, যেমন করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত একশো তিরাশি। সুবহানাল্লাহ। রোজার মূল উদ্দেশ্যই হল আমাদেরকে মুত্তাকি বা আল্লাহ সচেতন বানানো। কিন্তু কিভাবে রোজা এই কাজটি করে? রোজা হলো এক মাস ব্যাপী নিবিড় প্রশিক্ষণ কোর্স। এই কোর্সে আপনি শুধু পানাহার থেকে বিরত থাকেন না, বরং আপনার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ এক বিশেষ পাহারার অধীনে চলে আসে। আপনার জিহ্বার রোজা। যখন আপনি রোজা রাখেন, তখন আপনি মিথ্যা, গীবত, অশ্লীল কথা এবং ঝগড়া বিবাদ থেকে নিজের জিহ্বাকে সংযত রাখতে শেখেন, কারণ আপনি জানেন এই পাপগুলো আপনার রোজার সওয়াবকে নষ্ট করে দেবে। আপনার চোখের রোজা।
আপনি আপনার দৃষ্টিকে হারাম জিনিস দেখা থেকে নত রাখতে শেখেন, কারণ আপনি জানেন আপনার রব আপনাকে দেখছেন। আপনার কানের রোজা, আপনি হারাম গান বাজনা বা পরনিন্দা শোনা থেকে নিজের কানকে বিরত রাখতে শেখেন। এই যে প্রতিটি মুহূর্তে নিজের নফস বা প্রবৃত্তির বিরুদ্ধে লড়াই করা, না, এটা আমরা করতে পারি না, কারণ আমি রোজাদার। এই অনুভূতিটাই হলো তাকওয়া। আপনি যখন লোকচক্ষুর আড়ালে একা থাকেন, আপনার সামনে ঠান্ডা পানি থাকা সত্ত্বেও আপনি তা পান করেন না, তখন আপনার এবং আল্লাহর মধ্যে যে এক গোপন সম্পর্ক তৈরি হয়, সেটাই তাকওয়ার ভিত্তি। এই এক মাসের প্রশিক্ষণ যদি কেউ সঠিকভাবে সম্পন্ন করতে পারে, তবে বাকি এগারো মাস তার জন্য পাপ থেকে বেঁচে থাকা অনেক সহজ হয়ে যায়। দ্বিতীয় উপকারিতা, ক্ষমা ও পাপ মোচন, আধ্যাত্মিক পরিচ্ছন্নতা। মানুষ হিসেবে আমরা প্রতিনিয়ত ভুল করি, জেনে বা না জেনে আমরা অসংখ্য পাপে লিপ্ত হই। এই পাপের বোঝা আমাদের আত্মাকে ভারাক্রান্ত করে তোলে, আমাদের এবং আল্লাহর মধ্যে এক অদৃশ্য দেয়াল তৈরি করে। রমজান মাস আসে সেই দেয়ালকে ভেঙে ফেলার জন্য, সেই পাপের বোঝাকে হালকা করার জন্য। রোজা হলো আল্লাহর পক্ষ থেকে ক্ষমা লাভের এক সুবর্ণ সুযোগ। এর চেয়ে বড় সুসংবাদ আর কি হতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও একমাত্র সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখবে, তার পূর্বের সকল সগীরা গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সহিহ আল বুখারী হাদিস আটত্রিশ। একবার গভীরভাবে চিন্তা করে দেখুন, কোনো জাগতিক পুরস্কার নয়, কোনো সম্পদ নয়, বরং জীবনের সমস্ত ছোট বড় গুনাহ থেকে পবিত্র হওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন স্বয়ং আল্লাহর রাসূল। এটা যেন এক আধ্যাত্মিক ডিটক্স বা পরিচ্ছন্নতার অভিযান। যেভাবে আমরা ময়লা কাপড় পরিষ্কার করি, ঠিক সেভাবেই রোজা আমাদের আত্মাকে পাপের কালিমা থেকে ধুয়ে মুছে সাফ করে দেয়। শুধু তাই নয়, রোজাদারদের জন্য রয়েছে আরও বড় পুরস্কার। তার দোয়া কবুল করা হয়, তার জন্য ফেরেশতারা ক্ষমা প্রার্থনা করতে থাকেন এবং তার মুখের গন্ধ আল্লাহর কাছে মেশকের চেয়ে বেশি সুগন্ধিযুক্ত মনে হয়। যে ব্যক্তি রমজান মাস পেয়েও নিজের গুনাহ ক্ষমা করিয়ে নিতে পারল না, তার চেয়ে বড় দুর্ভাগা আর কে হতে পারে? রোজা আমাদের জন্য এক নতুন জীবন শুরু করার সুযোগ করে দেয়, এক নিষ্পাপ শিশুর মতো পবিত্র হয়ে আল্লাহর পথে নতুন করে যাত্রা শুরু করার সুযোগ। তৃতীয় উপকারিতা, আত্মনিয়ন্ত্রণ ও আধ্যাত্মিক শক্তি অর্জন। আমাদের ভেতরে যে নফস বা প্রবৃত্তি আছে তা একটি বন্য ঘোড়ার মতো। একে যদি লাগামহীন ছেড়ে দেওয়া হয়, তবে তা আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। নফসের প্রধান চাহিদাগুলো হলো খাবার, পানীয় এবং জৈবিক চাহিদা। রোজা হলো এই বন্য ঘোড়াটিকে প্রশিক্ষিত করার এবং এর গলায় লাগাম পরানোর মাস। যখন আপনি আল্লাহর আদেশে দিনের পর দিন আপনার সবচেয়ে মৌলিক শারীরিক চাহিদাগুলোকে নিয়ন্ত্রণ করতে শেখেন, তখন আপনার ভেতরের ইচ্ছাশক্তি, উইল পাওয়ার বহুগুণে বেড়ে যায়। আপনি আপনার নফসকে এই বার্তা দেন যে তুমি আমার মালিক নও, বরং আমি তোমার চালক এবং আমার চালক হলেন আমার রব। যে ব্যক্তি খাবারের লোভকে নিয়ন্ত্রণ করতে পারে, সে রাগকে নিয়ন্ত্রণ করতে পারে। যে ব্যক্তি জৈবিক চাহিদাকে নিয়ন্ত্রণ করতে পারে, সে হারাম সম্পর্ক এবং লোভ লালসাকেও নিয়ন্ত্রণ করতে পারে। রোজা আমাদেরকে ধৈর্য, সহনশীলতা এবং আত্মনিয়ন্ত্রণের এক অসাধারণ শিক্ষা দেয়।
এই আত্মিক শক্তির পাশাপাশি রোজা আমাদের শারীরিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। আধুনিক বিজ্ঞান আজ প্রমাণ করেছে যে নিয়ন্ত্রিত উপবাস বা ইন্টারমিটেন্ট ফাস্টিং আমাদের শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে ডিটক্সিফিকেশন অর্থাৎ হজম প্রক্রিয়াকে বিশ্রাম দেয়, মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে এবং বহু দীর্ঘমেয়াদী রোগ যেমন ডায়াবেটিস, হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি কমায়। আমাদের রব এমন একটি ইবাদত দিয়েছেন যা আমাদের আত্মা ও শরীর উভয়ের জন্যই নিরাময়। চতুর্থ উপকারিতা, সহানুভূতি ও কৃতজ্ঞতা বোধ জাগ্রত করা। আমরা যারা সচ্ছল তারা হয়তো কখনো ক্ষুধার্ত থাকার কষ্টটা সত্যিকার অর্থে উপলব্ধি করতে পারি না। আমাদের টেবিলে তিনবেলা খাবার আসে, তাই কাকে ভুক বলে আমরা তা ভুলে যাই। রোজা আমাদেরকে সেই বাস্তবতার মুখোমুখি দাঁড় করায়। যখন আপনি সারাদিন রোজা রেখে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত থাকেন, তখন আপনি আপনার সেই প্রতিবেশী বা সেই দরিদ্র ভাইটির কষ্টটা কিছুটা হলেও অনুভব করতে পারেন, যে প্রতিদিন এই ক্ষুধার যন্ত্রণা নিয়েই বেঁচে থাকে। এই অনুভূতি আপনার অন্তরে গরিব দুঃখী মানুষের জন্য এক গভীর সহানুভূতি ও মমত্ববোধ তৈরি করে। এটি আপনাকে আরও বেশি দানশীল ও উদার হতে শেখায়। এর পাশাপাশি রোজা আমাদের অন্তরে আল্লাহর নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা বোধকে বহুগুণে বাড়িয়ে দেয়। সারাদিন রোজা রাখার পর ইফতারের সময় যখন আপনি এক গ্লাস পানি পান করেন বা একটি খেজুর মুখে দেন, তখন সেই অসাধারণ পানি বা খেজুর আপনার কাছে পৃথিবীর সবচেয়ে সুস্বাদু বা মূল্যবান জিনিস বলে মনে হয়। আপনি হৃদয় থেকে উপলব্ধি করতে পারেন আল্লাহ আপনাকে কত অসংখ্য নিয়ামত দিয়ে ঘিরে রেখেছেন, যা আপনি অন্য সময় হয়তো খেয়াল করেন না। এই কৃতজ্ঞতা বোধই একজন মুমিনের ইমানের ভিত্তি। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তবে আমি অবশ্যই তোমাদেরকে আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম আয়াত সাত। পঞ্চম উপকারিতা, আল্লাহর নৈকট্য ও জান্নাতের বিশেষ দরজা। রোজার সবচেয়ে মধুর এবং চূড়ান্ত উপকারিতা হল এটি আমাদেরকে আল্লাহর সবচেয়ে নিকটবর্তী করে দেয়। রোজা এমন এক ইবাদত যা আপনার এবং আল্লাহর মাঝে একটি গোপন রহস্য। এতে লোক দেখানো বা রিয়ার সুযোগ প্রায় নেই বললেই চলে। এ কারণেই আল্লাহ এই ইবাদতটিকে নিজের জন্য খাস বা বিশেষ করে নিয়েছেন। এক হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, আদম সন্তানের প্রতিটি আমল তার নিজের জন্য, রোজা ব্যতীত, কেননা রোজা শুধু আমার জন্য এবং আমি এর প্রতিদান দেব। সহিহ আল বুখারী হাদিস এক হাজার নশো চার। এই ইবাদতের গোপনীয়তা ও একনিষ্ঠতা বান্দা ও আল্লাহর মধ্যে এক বিশেষ ব্যক্তিগত ও প্রেমময় সম্পর্ক তৈরি করে। আর এর পুরস্কার এর পুরস্কার কোনো নির্দিষ্ট সংখ্যায় সীমাবদ্ধ নয়। এর পুরস্কার দেবেন স্বয়ং আল্লাহ তাআলা তার নিজ হাতে। শুধু তাই নয়, জান্নাতেও রোজাদারদের জন্য রয়েছে এক বিশেষ সম্মান, এক ভিআইপি সংবর্ধনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি দরজা আছে যার নাম আর রাইয়ান। কিয়ামতের দিন এই দরজা দিয়ে কেবল রোজাদারগণই প্রবেশ করবে, তাদের ছাড়া অন্য কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না।
সহি আল বুখারী হাদিস এক হাজার আটশো ছিয়ানব্বই। আর রাইয়ান শব্দের অর্থ হল পরিপূর্ণ তৃষ্ণা মেটানো। যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর জন্য তৃষ্ণার্ত ছিল, আল্লাহ তার জন্য এমন এক দরজা রেখেছেন যা তার সকল তৃষ্ণাকে চিরদিনের জন্য মিটিয়ে দেবেন। এর চেয়ে বড় সফলতা আর কি হতে পারে? প্রিয় ভাই ও বোন, রোজা কোনো বোঝা নয়। রোজা হলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক প্যাকেজ উপহার, যার ভেতরে রয়েছে আমাদের আত্মা, শরীর, সমাজ ও পরকালের জন্য অফুরন্ত কল্যাণ। এই আধ্যাত্মিক যাত্রাপথে আমরা সবাই সহযাত্রী। আপনি যদি মনে করেন এই কথাগুলো রোজার প্রতি আপনার দৃষ্টিভঙ্গিকে আরও গভীর করতে সাহায্য করছে, তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান, কারণ আমরা একসাথে আল্লাহর নৈকট্য অর্জনের পথে চলতে চাই। হে আল্লাহ, হে আমাদের রব, আমরা আপনার জন্যই রোজা রাখি। আমাদের এই সামান্য প্রচেষ্টাকে আপনি কবুল করে নিন। আমাদের রোজাকে শুধু ক্ষুধা তৃষ্ণার মধ্যে সীমাবদ্ধ না রেখে একে আমাদের জন্য তাকওয়া অর্জন, গুনাহ ক্ষমা, আত্মশুদ্ধি এবং আপনার নৈকট্য লাভের ওসিলা বানিয়ে দিন। হে আল্লাহ, কিয়ামতের কঠিন দিনে আমাদেরকে আর রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশের সৌভাগ্য দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন।